আপনারা কি এমন এনএক্স এর মতন মুভমেন্ট দেখাতে চান? তাহলে ভিডিওটা আপনার জন্য।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো সো আজকে আপনাদের দেখাবো কিভাবে এমন এনএক্স এর মতন মুভমেন্ট দেখাবেন।
नहीं।
তো আজকে ভিডিওটা অনেক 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 মজাদার হতে চলেছে। তো দেখুন আজকে আমি কিভাবে এমন এনএক্স এর মতন মুভমেন্ট দেখানো শিখাই। সো প্রথমে আপনার চলে যাবেন সেটিংয়ের ভিতরে, যাওয়ার পর সব দুইশো দুইশো রাখবেন। রাখার পর ট্রেডিংয়ে চলে যাবেন। ট্রেডিংয়ে চলে যাওয়ার পর দেখবেন আপনার মুভমেন্ট ঠিক আছে না ঠিক নেই। সর্বপ্রথমে আমি ইউএমপি দিয়ে চেক করবো। এখন দেখেন ইউএমপি দিয়ে এমন যাতা দেবো, এমন যাতা দেবো মুভমেন্ট নেই। এ দেখেন movement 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 speed movement speed দেখছেন? আমার কেউ মারতে পারবে না। এবার দেখেন খালি আমার কেউ কেউ মারতে পারবে না, কেউ না। এবার আমি এমন এনএক্স এর মতন ভালো মুভমেন্ট দেখবো, খালি ট্রেডিং এর ভিতরে ভিতরে যাইলে দেখুন এমন এনএক্স, এখন এমন এনএক্স হয়ে যাবো আমি এখন। আর এই একটা প্রবলেম রে, এমন এনএক্স হবো রে আজকে রে। যে দেখবেন যে বিগ ফ্যান বললেন না, কারণ বিগ ফ্যান বলতে বলতে অবস্থা হয়ে গেছি।
আচ্ছা।
দেখেন এমন এনএক্স, এমন এনএক্স এর বড় ভাই হয়ে গেছি এখন। এখন movement movement speed movement speed movement speed দেখছেন আমার এনিমি মারতে পারে না একটা শট দিয়া।
আচ্ছা।